আসসালামু আলাইকুম, আমি Gogon Sakib, আশা করি সকলেই ভালো আছেন। তো প্রথমে হচ্ছে আমাকে একটু এনশিওর করবেন যে আপনারা আমার কথা স্পষ্টভাবে শুনতে পাচ্ছেন কিনা। তো কেউ একজন একটু কমেন্ট করেন যে আসলে সাউন্ড সিস্টেমে কোনো প্রবলেম আছে কিনা। আর কে কোথা থেকে Gogon Sakib-এর সাথে লাইভে যুক্ত হয়েছেন সেটা একটু কমেন্ট করে জানাবেন। আমি একটু দেখতে চাই আমার ভালোবাসার মানুষগুলো আসলে কোন জেলায় কোন বিভাগে বেশি বসবাস করে। আর আপনারা জানেন যে নতুন একটি চ্যানেল ক্রিয়েট করেছি যেটার নাম হচ্ছে Gogon Sakib অফিসিয়াল। তো আপনারা ইউটিউবে গিয়ে Gogon Sakib O F C L লিখে সার্চ দিলে ফার্স্টেই চলে আসবে। চ্যানেলটির সাথে থেকে আপনারা নতুন নতুন গান উপভোগ করবেন ইনশাল্লাহ। এ আর আলমগীর ভাই লিখেছেন হচ্ছে নীলফামারী, ধন্যবাদ। ইমামুল হক রকি, সমস্যা নাই, ঠিক আছে, তাহলে আমি শিওর হলাম যে আসলে সাউন্ড সিস্টেম ঠিক আছে। গাজীপুর থেকে, ওকে ভাইয়া ধন্যবাদ। হাবিবুল্লাহ সরকার বলছি দাদা আপনার বাড়িটা কোথায়? আমার বাড়ি হচ্ছে নেত্রকোনায় ভাইয়া, গ্রামের বাড়ি নেত্রকোনা জেলার মদন থানার চানগাঁও রত্নপুর গ্রামে। আরিফ খান আরিফ দাদা, আহ আপনার কথাটা আসলে বুঝতে পারলাম না। ময়মনসিংহ থেকে লাইভে যুক্ত আছে হচ্ছে প্রিন্স ইলিয়াস ভাইয়া আমাদের। শহীদুল ইসলাম ভাই কুষ্টিয়া সদর, ধন্যবাদ ভাইয়া কুষ্টিয়া থেকে সাথে থাকার জন্য। এমডি মেহেদি কিং, কি অবস্থা ভাইয়া? হ্যাঁ জি ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? ইমামুল হক রকি, কমেন্ট পড়লে কি সমস্যা হয়? না ভাইয়া, কমেন্ট পড়ে নিলাম, আপনার কোনো সমস্যা নাই। এমডি ফুয়াদ ভাই বগুড়া থেকে, বগুড়া থেকে ধন্যবাদ। হারুন রশিদ কুড়িগ্রাম থেকে, কুড়িগ্রাম থেকে উনি আমাদের সাথে আছেন। ভাইয়া নতুন কিছু চাই, শোভন ভাই বলছে, ইনশাল্লাহ নতুন কিছু অবশ্যই আসবে নতুন চ্যানেলে। এমডি রোকন রংপুর থেকে, আসলে এরকম কোনো কমেন্ট আমি পাচ্ছি না যে এক জায়গা থেকে অনেক লোক দেখতেছে, এরকম পাচ্ছি না। আর বিদেশি ভাইদেরকে পাচ্ছি না। হ্যাঁ এমডি নয়ন মিয়া মালয়েশিয়া থেকে ভাই, এই যে বিদেশি ভাইকে পেয়ে গেলাম, ধন্যবাদ ভাই মালয়েশিয়া থেকে সাথে থাকার জন্য।
হাইবুর সরকার, তা তুমি লাইভটা করছো কিসের জন্য? আসলে আপনার সাথে আড্ডা দেওয়ার জন্য লাইভ করা, আর নতুন একটা চ্যানেল ক্রিয়েট করেছি সেটা তথ্য জানানোর জন্য লাইভ করা, এটাই, আর কিছু না। এক বুক ভালোবাসা দিলাম, নীল সরকার, ধন্যবাদ ভাইয়া। আপনার জন্য তিনটা গান লিখছিলাম, গানগুলো আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে রাখবেন, ভালো লাগলে অবশ্যই গাবো ভাই। ইন্ডিয়া থেকে বলছে আমাদের মোহাম্মদ আসগর, আসগর ভাই ইন্ডিয়া থেকে আছে। তো লাইভে অলরেডি আমরা একশো ক্রস করে ফেলেছি। দিনাজপুর থেকে স্বপ্নের রাজকুমার। আচ্ছা, আরেকটা কোয়েশ্চেন করি, যে যেটা হচ্ছে আপনারা এখন কোন প্যাটার্নের গান চান? কোন প্যাটার্ন বলতে বলে হচ্ছে কোন টপিকের উপরে গান চান, টপিকটা একটু আপনারা আমাকে একটু পরামর্শ দেন, আমি একটু দেখি ওই টপিকের উপরে কোনো কিছু লিখতে পারি কিনা, কোনো কিছু দিতে পারি কিনা। আপনাদের কোনো বিশেষ চাহিদা থাকলে, যেহেতু গানগুলো অডিয়েন্সের জন্য, আপনাদের জন্যই, আমার শোনার জন্য তো আর আমি গান গাই না, আপনাদের জন্যই, আপনাদের ভালোবাসার জন্যই গানগুলো এত দূর যায়। তো আপনি একটু টপিকটা বলেন যে এই টপিকের উপরে ভাইয়া গান আসুক, আমি ট্রাই করবো আমার বেস্ট ইনশাল্লাহ। রিফাত ভাই, আমি আপনার মতো গান গাইতে চাই, ইনশাল্লাহ গান গান, আমি আপনার প্রতি আমার দোয়া রইল। বিগ ফ্যান ভাই সাজিদ আহমেদ, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। নতুন গান কবে আসবে ভাই? নতুন গান হচ্ছে দু একদিনের মধ্যে আসবে ইনশাল্লাহ। আগের মতো গান চাই ভাই, ওকে। নতুন একটা হিন্দি গান চাই, হিন্দি গান আসবে, হিন্দি গানও করা আছে, এটা আনরিলিজড, এখনো বের হয় নাই, এটা আসবে, রেডি। লাইভটা আপনারা যদি যথাসম্ভব সম্ভব হয় তাহলে আপনারা একটু লাইভটা শেয়ার করে দেন, যাতে যারা গগন সাকিবকে ভালোবাসে, গগন সাকিবের গানকে ভালোবাসে, তারা যেন লাইভে অ্যাড হতে পারে। কারণ সবসময় সময় হয়ে ওঠে না, সময় সুযোগ হয়ে ওঠে না লাইভে আসার মতো। আপনার সাথে আড্ডা দিলে অবশ্যই আমার ভালো লাগে। মালয়েশিয়া থেকে আব্দুল মোমেন ভাই আমাদের, আসলে বাংলাদেশের অনেক লোকই মালয়েশিয়ায় বসবাস করে, সেটা আমি বুঝতে পারতেছি এখন। গগন সাকিব, আমি ইন্ডিয়া থেকে বলছি, দুই হাজার বিশ সাল, সিন্স টু থাউজেন্ড টোয়েন্টি, দুই হাজার বিশ সাল থেকে আশরাফুল মোল্লা ভাই আমাদের সাথে দুই হাজার বিশ সাল থেকে এটা আছে, ধন্যবাদ ভাই। সাদাত রুবেল সিনান, রংপুরকে নিয়ে একটা গান চাই। আসলে কোনো জায়গা নিয়ে গান গাওয়াটা আসলে এটা ঠিক হবে না, because অনেকে অনেক জায়গা থেকে আমার গান শুনে, তো তাদের সবারটাই রাখতে হয় আসলে। এমডি সবুজ, তামাক পাতা, তামাক পাতা হচ্ছে টপিকটা নেশার মধ্যেই পড়ে, নেশার গান আসবে। সে আমার আমার হতে দেয় না, এরকম একটা গান লিখেন ভাই। সিয়াম ইসলাম, অ্যাশেজ ব্র্যান্ডের সে আমাকে আমার হতে দেয় না। ওকে ইনশাল্লাহ ভাই, আমি আমার বেস্ট ট্রাই করবো। তবে জুনাইদ ইভান ভাইকে স্যালুট, তার মতো তো আর হবে না, আমি আমার মতো করে ট্রাই করবো। ভাই আপনি এখন কোথায় আছেন? আমি মিরপুর ভাইয়া। মোহাম্মদ শাহাদাত ভাই লিখেছেন। এমডি রকি লিখেছে, ভাইয়া আপনার সাথে দেখা করার অনেক ইচ্ছা। ইনশাল্লাহ ভাইয়া, দেখা, পৃথিবী যেহেতু গোল, দেখা হয়ে যাবে একদিন ইনশাল্লাহ। তন্ময় তন্ময়, তোমার সবচেয়ে বড় গ্রুপ আমি চালাইতাম, তুমি উইশ করছো আমাকে, হয়তো মেবি উইশ করে থাকলে। I am from India. নেশা নৌকা এগারো চাই। নেশা নৌকা সিরিজ এখানেই ক্লোজ ভাইয়া, নেশা নৌকার সিরিজ আর চালাতে যাচ্ছি না, নেশা নৌকা ক্লোজ। একদিকে আর Gogon Sakib ভাই একদিকে, সুমাইয়া আক্তার কোন দিক থেকে একদিকে আমি আসলে বুঝতে পারি নাই। দেড় ষোলো বিশ্বকাপ নিয়ে একটা গান দেখতে, যে ছাব্বিশ বিশ্বকাপ নিয়ে একটা গান দেখতে চাই। হ্যাঁ অবশ্যই আসবে ইনশাল্লাহ। তো শেষ কথা হচ্ছে যে এটাই, যে গগন সাকিবের নতুন একটি চ্যানেল ক্রিয়েট হয়েছে এবং সেই চ্যানেলে এখন থেকে ধামাকা আসবে ইনশাআল্লাহ, রেগুলার গান আসবে, হিন্দি বাংলা মিলিয়ে গান আসবে। খুব শীঘ্রই চ্যানেলে অ্যাক্টিভ হচ্ছি, তো আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাআল্লাহ। এই লাইভের কমেন্টে, প্রথম কমেন্টে আমি চ্যানেলের লিঙ্কটি পিন করে রাখবো, আপনারা চ্যানেলে গিয়ে অ্যাড হয়ে নেবেন এবং চ্যানেলটা পাশে সবাই থাকবেন। আগে যেভাবে ভালোবেসে এসেছেন সেভাবে ভালোবেসে যাবেন। আমি ইনশাল্লাহ ট্রাই করব আপনাদের সেই ভালোবাসার মান রক্ষার জন্য। ইনশাল্লাহ আপনাদেরকে ভালো ভালো কিছু দিব, ভালো ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনারা যদি পাশে থাকেন। তা আপনাদের সাপোর্টে হচ্ছে বড় সাপোর্ট, আপনারা যদি পাশে থাকেন ইনশাল্লাহ ভালো কিছু আসবে, ভালো কিছু দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। শামস ভাইয়ের সাথে আরো নতুন কাজ চাই, শাহরিয়ার বিজয়। শামস ভাইয়ের সাথে নতুন কাজ, ওকে ইনশাল্লাহ ডান, আসবে। তো আপনারা চ্যানেলটার সাথে অ্যাড হয়ে সাথে থাকবেন, নতুন গান আসবে, আপনারা সাপোর্ট করলে আবার নতুন থেকে নতুন কিছু হতে পারে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।